आ जाओ, पहले कंटेस्टेंट को ले आइए, कम ऑन।
चलो चलो आ जाओ, नेक्स्ट।
নমস্কার স্যার, নমস্কার ম্যাম।
नमस्ते।
आओ, क्या एंट्री मारी बेटा, नाम क्या है?
আমার নাম স্যার কানাই। আমার মা অনেক ভালোবেসে নাকি আমার নাম রেখেছিল কানাই।
गा रही हूँ।
কিন্তু আমার মা যখন মারা গেল তারপর থেকে আমার জীবন তো পুরো অগোছালো হয়ে পড়লো। তখন আমার এই যে এই অবস্থা হয়ে গেল, তখন সবাই আমাকে পাগল কানাই বলে ডাকে। এখন সবাই আমাকে এক নামেই চেনে যে ওই দেখ পাগল কানাই। সবাই আমাকে দেখে ভয়ও পায়, কেউ কেউ ভাবে যে ওই যে পাগল কানাই যাচ্ছে, এইটা ভেবে।
अच्छा,
कहाँ से आप?
আমি এসেছি স্যার ম্যাডাম সেই অনেক দূর একটি গায়ের পুরুলিয়া জেলা থেকে।
इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप तो।
ये पोटली में क्या?
আমার এই পুটলিতে ম্যাডাম জি তেমন কিছুই নেই, মায়ের কিছু স্মৃতি এর মধ্যে আছে।
को देख के मुझे लगता है कि काश मुझ में ऐसी हिम्मत होती।
আমার মা লোকের বাড়ি এবাড়ি ও বাড়ি কাজ করে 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 আরো অনেক জায়গায় কাজ করে আমার জন্য ওই দুটো জামা আর প্যান্ট কিনেছিল, সেইটাই এই পুটলির মধ্যে আছে। আর আমি এখানে ওখানে মানে পাড়ায় পাড়ায় বাউল গান করে যা টাকা পেতাম সেটাই জমিয়ে মায়ের জন্য একটা শাড়ি নিয়েছিলাম। এই শাড়িটা মা একদিনই পরেছিল, তাই আমি সে মায়ের একটি শাড়ি স্মৃতি হিসেবে আমার কাছে রেখে দিয়েছি। আর আমি দেখুন এই যে এই ছেঁড়া বেড়া পরেই আমি ঘুরে বেড়াই, কি করব, আমার তো আর মা নেই যে আমাকে ভালোভাবে সাজিয়ে রাখবে। আগে আমি ভালোই ছিলাম, কিন্তু এখন আমি খুব অগোছালো হয়ে গেছি।
मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना।
এটাই স্যার ম্যাডাম আমার কাছে সব থেকে আমার পৃথিবীর সবচাইতে বড় সম্পত্তি, এর উপরে আর কিচ্ছু নেই, আমার মায়ের একটি শাড়ি।
बहुत सही बात, बहुत सही।
আমি এখানে স্যার একটি মানে আমার মা জননীকে নিয়ে একটি বাউল গান গাইতে এসেছি। আর এই গানটি গাওয়ার আগে আমি আপনাদের আমার এই জীবন সম্পর্কে আমি কিছু বলতে চাই, কি করে আমার এই অবস্থা হলো সেই গল্পটা, ছোট্ট একটা গল্প, আপনারা সবাই একটু মন দিয়ে শুনুন, আপনাদের হয়তো ভালো লাগতে পারে।
गा रही हूँ।
আমি অনেক ছোটবেলায় আমার বাবাকে হারিয়েছি। তারপর থেকেই আমার মা আমাকে কোলে পিঠে করে মানুষ করে। লোকের বাড়ি কাজ করে, যেখানে যা কাজ পেত সেইভাবে কাজ করে আমাকে মানুষ করে। মানুষ তো আমি স্যার ম্যাডাম হইনি, আমি হয়েছি একজন পাগল। এখন সবাই আমাকে পাগল বলে।
क्यों क्यों ऐसा?
আমি এত অভাগা ছেলে যে আমার মাকে আমি ভালো রাখতে পারলাম না। সেই ছোটবেলায় তো বাবাকে হারিয়েছিলাম, তারপরে তো মাই ছিল একমাত্র আমার বেঁচে থাকার মূল কারণ, কিন্তু সেই মাকেও আমি হারিয়ে ফেলেছি।
कमाल का कोइंसिडेंस है यार, क्या मंजर है ये, क्या समा है, क्या कहानी सुन रहे हैं हम लोग।
हाँ, ओ my God.
আমি জানি না মা এখন কোথায় আছে, কিন্তু মা তুমি যেখান থেকেই দেখছো, দেখো তোমার এই ছেলেটা আজ পাগল হয়ে গেছে, আজ এই ছেঁড়া জামা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু মা তুমি যখন ছিলে আমাকে সবসময় সাজিয়ে গুছিয়ে রাখতে যে বাবা তো আমি যতদিন আছি, তুমি বলতে যে আমি থাকতে তোর কিছুই হবে না। কিন্তু মা আজ আমাকে দেখার কেউ নেই, আমাকে একটু শোনার কেউ নেই, আমি একাই পড়ে থাকি। তবে মা আমি তোমার একটি স্বপ্ন পূরণ করব। আমি তোমাকে কথা দিয়েছিলাম যে আমি Idol মঞ্চে গিয়ে একটি গান গাইবো। তো মা আমি সেটা ভাবিনি যে গানটি তোমার নামেই হবে। তো মা তুমি দেখো, তুমি যেখানেই থাকো আমাকে একটু আশীর্বাদ করো আজকে এই গানটি যাতে আমি এই জাজেসদের সামনে ভালো মতো করতে পারি।
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ।
बिल्कुल बिल्कुल।
गायकी में इंटरेस्ट शुरुआत
স্যার ম্যাডাম, আমার মা অনেক ছোটবেলা থেকেই আমাকে লোকের বাড়ি কাজ করে করে পড়াশোনা করাতো, তার ফাঁকে এই গান করাতো বা শেখাতো। আমি আস্তে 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 এই গান শিখতে শুরু করলাম, এখানে ওখানে গান গাওয়া শুরু করলাম। কিন্তু মা জানো তো, তুমি যখন আমাকে ছেড়ে গেলে সবাই আমাকে পাগল পাগল বলে ডাকতো, পাগল পাগল বলে ইট ছুঁড়ে মারতো, যে যেমন পারতো সে সেভাবে আমার উপর অত্যাচার করে, আমাকে আমার বাড়ি থেকেও বের করে দেয়।
से घिनौना काम कोई कर ही नहीं सकता।
हाँ, सीरियसली?
यहाँ आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना।
जी जी
কিন্তু মা কেউ জানে না যে আমার এই মনে কত ব্যথা আছে। তুমি চলে যাওয়ার পর আমার এই মনটা পুরো ভেঙে গেছে, জ্বলে ছাই হয়ে গেছে।
अरे बाप,
ओ गॉड।
তবে মা তুমি যেখানেই থাকো অনেক ভালো থাকো, এটাই আমি আমার ভগবানের কাছে প্রার্থনা করি। আর মা তুমি যদি আমার কথা শুনে থাকো তাহলে এর পরের জন্মেও তুমি আমাকে তোমার গর্ভে সন্তান হিসেবে ঠাঁই দিও মা, এইটুকুই আমি তোমার কাছে চাই আর আমার ভগবানের কাছে চাই।
তো স্যার ম্যাডাম, আপনাদের সবাইকেই বলছি, যদি আপনাদের মা বাবা বেঁচে থাকে অবশ্যই তাদেরকে শ্রদ্ধা করুন, ভক্তি করুন, তাদের সঙ্গে থাকুন। কেননা আমার যে মা চলে গেছে, আমি বুঝি মা বাবার ব্যাপারটা। আপনাদেরও এখন আছে, আপনারা বুঝতে পারছেন না কেউ। আমার যেসব দর্শক ভাইরা আছে সবাইকেই বলছি, আপনারা আপনাদের মাকে খুব ভালোবাসুন। কেননা এই মা বাবা যদি না থাকে, বাবা হলো কিন্তু আমাদের ছায়া, আর মা হলো কিন্তু আমাদের সেই স্নেহময়ী মা। তাই বলছি সবাইকে যে মাকে বাবাকে ভালোবাসুন, অবশ্যই ভালোবাসুন। কেননা আমার মতো যেন কারোর কাঁদতে না হয়, কেউ জানে আমার মতো পাগল না হয়। কেননা এই পাগল হওয়ার যে কি জ্বালা সেটা আমি বুঝি। কিন্তু মা মরে যাওয়ার পর আমি অনেক দিনই অনেক রাত আমি না খেয়ে কাটাই, আর লোকের কাছে মারধর খাই, কথা শুনি, সবাই কেউ কেউ আমাকে গাল দিয়ে তাড়িয়ে দেয় বাড়ির সামনে থেকে, আমি যদি তাদের কারো কাছে খাবার চাইতে যাই। তো সবাইকেই বলছি, আমি কিন্তু পাগল না, আমি কিন্তু পাগল না। আমি আজ পাগল যদিও হই, তাহলে আমি আমার মাকে ভালোবেসে পাগল হয়েছি। তাই আমি অনেক ধন্য যে আমি আমার মাকে ভালোবেসে পাগল হয়েছি। আর আমার এই মা যদি থাকতো তাহলে আমি তাকে সবচাইতে বেশি ভালোবাসতাম। আর ভালোবাসবো নাই বা কেন, যেই মা আমাকে 10 দিন 10 মাস এই গর্ভে ধারণ করে আমাকে পৃথিবীর আলো দেখিয়েছে, যে মায়ের জন্য আমি পৃথিবীর আলো দেখেছি, তাহলে এইটাই তো আমার কাছে সব থেকে বড় পাওয়া, ভগবানের দেওয়া শ্রেষ্ঠ উপহার আমার এই মা জননী।
क्या बात है यार, वाह।
तो आज क्या गाने?
তো স্যার ম্যাডাম, এখন আমি গান গাইবো যে চলে গেছো মা তুমি আমাকে ছেড়ে, আর আমি কাকে ডাকবো মা মা বলে। এই গানটি আমি আপনাদের সামনে এবার পরিবেশন করব।
क्या बात है, वाह।
Oh, that's a beautiful song.
चलिए जरूर सुन।
যদি গানটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার এই অধম ছেলের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর গানের মধ্যে যদি কোনো ভুল হয় তাহলে এই ছেলেটিকে নিজের সন্তান অথবা ছোট ভাই মনে করে ক্ষমা করে দেবেন। তাই মাকে যারা যারা ভালোবাসো সবাই আমার এই গানটি দেখো, তাহলে বুঝবে যে মা কি জিনিস। তাই আমি মাকে নিয়ে গানটি শুরু করছি। সবাইকে নমস্কার, সবাই দেখুন, উপভোগ করুন। নমস্কার।
बहुत सही, लेकिन
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
চলে গেছো মা তুমি আমাকে ছেড়ে, ডাকবো কাকে আমি মামা বলে।
চলে গেছো মা তুমি আমাকে ছেড়ে, ডাকবো কাকে আমি মামা বলে। চলে গেছো মা তুমি আমাকে ছেড়ে, ডাকবো কাকে আমি মামা বলে। একবার ফিরে এসো না ও মা, তুমি ছাড়া ভালো লাগে না। একবার ফিরে এসো না ও মা, তুমি ছাড়া ভালো লাগে না। তোমার কথা পড়লে মনে দু চোখেতে জল ঝরে, মনে পড়ে যায় সেই ছোট্টবেলা। তোমার কথা পড়লে মনে দু চোখেতে জল ঝরে, মনে পড়ে যায় সেই ছোট্টবেলা। বড় একা লাগে তোমায় ছাড়া, বড় একা লাগে তোমায় ছাড়া মা তুমি ফিরে এসো না, একবার ফিরে এসো না। ও মা তুমি ছাড়া ভালো লাগে না, একবার ফিরে এসো না। ও মা তুমি ছাড়া ভালো লাগে না। নিজের হাতে ভাত মাখিয়ে খাওয়াতে আমাকে, কত কষ্ট যন্ত্রণা দিয়েছি তোমাকে। নিজের হাতে ভাত মাখিয়ে খাওয়াতে আমাকে, কত কষ্ট যন্ত্রণা দিয়েছি তোমাকে। চন্দন বলে দিও ক্ষমা করে, খোকা বলে একবার ডাকো না। অদ্বৈত বলে দিও ক্ষমা করে, খোকা বলে একবার ডাকো না। একবার ফিরে এসো না। ও মা তুমি ছাড়া ভালো লাগে না, একবার ফিরে এসো না। ও মা তুমি ছাড়া ভালো লাগে না। চলে গেছো মা তুমি আমাকে ছেড়ে, ডাকবো কাকে আমি মামা বলে।
চলে গেছো মা তুমি আমাকে ছেড়ে, ডাকবো কাকে আমি মামা বলে, একবার ফিরে এসো না ও মা, তুমি ছাড়া ভালো লাগে না, একবার ফিরে এসো না ও মা, তুমি ছাড়া ভালো লাগে না, একবার ফিরে এসো না ও মা, তুমি ছাড়া ভালো লাগে না।
अच्छा, चलिए फिर।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी। और मेरा दावा है, कौन इंडियन Idol बनेगा पता नहीं, लेकिन इंडियन Idol 11 तो बन चुका।